আজকে রাজনৈতিক লড়াই থাকবে, মাঠে কারা শক্তিশালী, কার সংগঠনের বেশি জোর, কে বেশি ঝান্ডা লাগাতে পারে, সেই দৌড়ে নামুক প্রত্যেক রাজনৈতিক দল। কে কত বেশি জনসভা করতে পারে করুক, কে কত বড় মিছিল করতে পারে তার কম্পিটিশন হোক, কোনো আপত্তি নেই। প্রশ্ন হচ্ছে নির্বাচন শুরু হওয়ার আগে, নির্বাচন চলাকালীন এবং নির্বাচনের পরে যে অনবরত আমরা এই পোস্টপোল ভায়োলেন্স দেখে যাচ্ছি বা রাজনৈতিক হিংসা দেখে যাচ্ছি, এইটা কেন? কেন মানুষ ঘর ছাড়া হবে? কেন সেই রাজনৈতিক কর্মী তার দোকান ভেঙে দেওয়া হবে? আপনি এইটা দেখাচ্ছেন দুতলা বাড়ি গুঁড়িয়ে দিয়েছে বুলডোজার ধরে, সেটা দেখেছি। এবং আজকে এটা প্রথম নয়, বালুরঘাটেও আমরা দেখেছি এর আগে যে একটি মহিলা কর্মীকে রীতিমতো রাস্তায় নাকখত দিতে দিতে নিয়ে যাওয়া হয়েছে। আজকে আমরা দেখছি বিজেপি কর্মীকে তাকে বিবস্ত্র করে চুলের মুঠি ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছে। এইটাই যদি তৃণমূলের অ্যাকচুয়াল কালচার হয়, মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবঙ্গে আজকে যদি মহিলাদের এই অবস্থা হয়, তাহলে আমার মতে মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক্ষুনি পদত্যাগ করা উচিত। আমরা যে পন্থা তৃণমূল নিয়েছে সেই পন্থা আমরা নিই, যেটা আমরা নিতে পারবো না, যেটা আমাদের আদর্শের বাইরে। হিংসার বিরুদ্ধে যদি হিংসা হতো তাহলে এখন রক্তের গঙ্গা বয়ে যাবে, যেটা ভারতীয় জনতা পার্টি সেই পথে কোনোদিন চলতে চাইবে না। আমরা সবসময় শান্তিপূর্ণ অবস্থায় শান্তিপূর্ণভাবে সমস্ত আমাদের নির্বাচন করার চেষ্টা করেছি, চিন্তা ভাবনায় ছিলাম। এবারে বিষয় হচ্ছে আন্দোলন। সেই আন্দোলন আমরা বরাবর সংগঠিত করেছি দিনের পর দিন। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে যার হাতে প্রশাসন, পুলিশ প্রশাসন, যারা চোখের সামনে দেখছে ঘটনাটা ঘটতে, যেখানে আমরা দিনের পর দিন দেখেছি যে পুলিশের কাছে গিয়ে, সন্দেশখালীর ঘটনা যদি আমি আজকে তুলে ধরি, যে পুলিশের কাছে গিয়ে যখন মহিলারা অভিযোগ করেছে যে আমাদের এই অভিযোগ, তারা বলেছে আপনি চলে যান শেখ শাহজাহানের কাছে। আজকে সেই পুলিশ প্রশাসনের কাছে কি আশা করবেন? তার মানে একটাই উপায়, এই পুলিশ প্রশাসন এবং সেই পুলিশ প্রশাসনকে যে সরকার চালিত করছে সেই সরকারকে এই মুহূর্তে বরখাস্ত করা উচিত, সেই সরকারকে এক্ষুনি মুছে ফেলা উচিত। এই সরকার দিয়ে চলবে না। আর সব থেকে যেটা দুঃখের কথা যেটা বললাম, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আমাদের, সেই মহিলা মুখ্যমন্ত্রী তিনি বসে বসে এইগুলো দেখেন, উনি ওখানে রেট ফিক্স করে দেন। মহিলারা যখন আক্রান্ত হন উনি বিভিন্ন বয়সের মহিলাদের রেট ফিক্স করে দেন। বিভিন্ন সময় বলেছেন এটা সাজানো ঘটনা, বিভিন্ন সময় বলেছেন যে এটা অন্য তার ব্যক্তিগত সম্পর্ক ছিল, এইভাবে উনি দাগিয়ে দিয়েছেন। কিন্তু যারা প্রকৃত দোষী তাদেরকে কোনোদিন ঠিক এইভাবে চুলের মুঠি ধরে হিড় হিড় করে উনি জেলে ঢোকাতে উনি সক্ষম হননি, উনি সেই সাহস দেখাতে পারেননি। তাহলে এই মহিলা মুখ্যমন্ত্রী থাকার দরকার কি? উনি পদত্যাগ করুন। দেখুন, আজকে পঞ্চায়েত নির্বাচনের 24 ঘন্টা ঘোষণা হওয়ার 24 ঘন্টার মধ্যে রাজনৈতিক হিংসার শিকার হয়েছিলেন, কংগ্রেস কর্মী মারা গিয়েছিলেন, সেটাও দেখেছি। এবং তারপরে লোকসভা নির্বাচনেও আমরা দেখলাম যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফেজ কিছুটা কন্ট্রোল হলো, লাস্ট ফেজে পুরো ঝাঁপিয়ে পড়েছিল তৃণমূল যে কোনোভাবে তাদের সিটটাকে বের করতে হবে। কিন্তু একটা জিনিস পরিষ্কার এখান থেকে, সেটা হচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছেন যে আমরা টাকা দেব ধর্ষণ হলে, সেইখানে তার কর্মী, তার পার্টির লোক, তার পার্টির প্রবক্তা, রিপ্রেজেন্টেটিভ বলুন, তারা যখন টেলিভিশনে এসে এই কথাগুলো বলে সেটা খুব একটা অস্বাভাবিক লাগে না। কিন্তু একটা জিনিস পরিষ্কার হলো যে মহিলাদের সম্ভ্রম রক্ষা, মহিলাদের রক্ষা করার জন্য এই রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ। এদেরকে তুলে উপড়ে ফেলে দেওয়া উচিত এই রাজ্য থেকে।
দুর্নীতিতে তুলে দিতে হবে বাংলার।
প্রশাসনের সঙ্গে কথা বলুন, প্রশাসনের
মেরে দেওয়া উচিত।